কোলা ড্রিঙ্কস কিভাবে আমাদের ধ্বংস করছে আপনি কি জানেন? একটা ছোট্ট কোলা ক্যান আপনার শরীরের ভিতরে এমন ক্ষতি করে যাচ্ছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। গরমে তৃষ্ণা মেটাতে আমরা সবাই সফট ড্রিঙ্কস খাই, কিন্তু মিষ্টি স্বাদ আসলে আমাদের ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কোলা ড্রিঙ্কস আমাদের শরীরের ভিতরে কি করে এবং কেন এটাকে বলা যায় মিষ্টি বিষ। একটা ক্যান কোলার ভিতরে কি থাকে চলুন দেখি। দশ থেকে বারো চামচ চিনি, যা আপনার পুরো দিনের প্রয়োজনের থেকেও বেশি। ক্যাফেইন, যা কফির মতো আসক্তি তৈরি করে। ফসফরিক অ্যাসিড, যা দাঁত ও হাড় গলিয়ে দেয়। কৃত্রিম কালার আর প্রিজারভেটিভ। এক কথায় এক ক্যান কোলা মানে চিনি, অ্যাসিড আর কেমিক্যালের ককটেল। এ ধরনের কোমল পানি খাওয়ার পর আমাদের শরীরে কি ঘটনা ঘটে? প্রথম দশ মিনিট শরীরে হঠাৎ দশ চামচ চিনি ঢুকে পড়ে, আমাদের লিভার শখে ইনসুলিন বাড়িয়ে দেয়। বিশ মিনিট রক্তে সুগার লেভেল এত বেড়ে যায় যে শরীরের চিনি জমা করতে শুরু করে, ফলে ফ্যাট তৈরি হয়। চল্লিশ মিনিট ক্যাফেইন ব্রেনে কাজ করে, আপনি এক ধরনের নেশায় পড়ে যান। এক ঘন্টা ইনসুলিন আবার ড্রপ করে, আপনার শরীর হঠাৎ দুর্বল হয়ে পড়ে, আবার কোলা খাওয়ার ইচ্ছা হয়। অর্থাৎ এক ক্যান কোলা মানেই ছোট্ট করে একটা আসক্তির চক্র। বিজ্ঞানীরা কোলার ভিতরে আসলে প্রভাব দেখতে কিছু এক্সপেরিমেন্ট করেছেন। এক্সপেরিমেন্ট ওয়ান, দাঁতের সাথে কোলা। একটা মানুষের দাঁত কোলার মধ্যে কয়েকদিন ডুবিয়ে রাখা হয়। ফলাফল, দাঁতের এনামেল পুরোপুরি ক্ষয় হয়ে দাঁতটা ভেঙে যায়। এক্সপেরিমেন্ট দুই, লোহার সাথে কোলা। এক টুকরো মরিচা ধরা লোহাকে কোলার মধ্যে ডুবানো হয়, কয়েক ঘন্টায় মরিচা গলে যায়। প্রশ্ন হলো, যদি লোহা গলতে পারে তাহলে আমাদের হাড়, দাঁতের কি অবস্থা একবার চিন্তা করুন। এক্সপেরিমেন্ট তিন, ব্লাড সুগার লেভেল। ডায়াবেটিস রোগীর শরীরে এক ক্যান কোলা খাওয়ার পর দেখা গেছে মাত্র আধা ঘন্টায় রক্তের সুগার লেভেল বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যায়। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত সফট ড্রিঙ্কস খায় তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি তিরিশ পার্সেন্ট বেশি। দাঁতের ক্ষয়, হাড় দুর্বল হয়ে যাওয়া, কিডনিতে স্টোন সবই কোলার জন্য দায়ী। আর মোটা হওয়ারও সবচেয়ে বড় কারণ এই কৃত্রিম পানি। অর্থাৎ আমরা যতটা ভাবি একটু কোলা খেলে কিছু হবে না, আসলে সেটা আমাদের ভবিষ্যৎ ধ্বংস করছে। আবার আল্লাহ তাআলা আমাদের কোরআন শরীফে বলেছেন, খাও, পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। কোলা কোনো হারাম পানীয় না হলেও এটা অতিরিক্ত ক্ষতিকর। ইসলাম শরীর নষ্টকারী আসক্তি তৈরি করে এমন জিনিস থেকে বাঁচতে বলে। তাই একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব নিজেদের শরীরকে সুস্থ রাখা।
আমরা যদি ঠান্ডা পানি খেতেই চাই, তবে প্রকৃতির কিন্তু বিকল্প আছে। লেবুর পানি, ফলের জুস, দুধ বা শরবত। এসব শুধু শরীরই ঠান্ডা করে না, বরং শক্তি দেয়। তাহলে প্রশ্ন হলো, একটা মুহূর্তের স্বাদের জন্য কি আমরা নিজেদের জীবন ধ্বংস করব? কোলা হয়তো মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভবিষ্যতের জন্য এটা ধ্বংসের পথ। মনে রাখুন, soft drinks শুধু পানীয় নয়, এটা ধীরে ধীরে কাজ করে বিষ। প্রশ্ন হলো, আমরা কি বিষ থেকে দূরে থাকতে প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।